আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা নীল শাড়ি পেইন্টিং করব। আর এই শাড়িটা হচ্ছে আমাদের আগামী মাসের কন্টেস্টে থাকবে। এটার ছবি আমি এখনও পেজে দেইনি, তবে সামনের মাসের কন্টেস্টের জন্য আমি চিন্তা করে এই শাড়িটা পেইন্টিং করছি। এই শাড়িটা আমার মানে ভীষণ পছন্দের, তবে কেউ চাইলে এই শাড়িটা আমাদের পেজে কিন্তু অর্ডার করতে পারেন। এটা ছবি তুলতে পারবো কিনা জানি না, তবে হচ্ছে সময় পেলে অবশ্যই ছবি তুলব। আচ্ছা, আমি এই ভিডিওতে হচ্ছে এই শাড়ি পেইন্টিং ব্যাপারে কিছু কথা বলি। অনেকেই আমার কাছে নক করেন, শিখতে চান যে আমি হচ্ছে হ্যান্ড পেইন্টিং শিখতে চাই। আমি কিন্তু আমার ভিডিও গত 2 বছর ধরে আপনাদেরকে দিচ্ছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে শিখাতে। আসলে এইসব জিনিস হচ্ছে হাতে কলমে শিখার ব্যাপার। এটা চাইলেই যে আমি হচ্ছে একটা ভিডিওতে বা হচ্ছে সবাইকে গণহারে শিখাবো, এক্সট্রা কেয়ার না নিয়ে এগুলো হচ্ছে শিখানো যায় না, চেষ্টা করলেই হয় না। প্রত্যেকটা কাজ, এই হাতের কাজের প্রত্যেকটা ব্যাপার হচ্ছে কেয়ারের বিষয়। আপনি যখন আপনার কাস্টমারের জন্য একটা প্রোডাক্ট রেডি করবেন, সেক্ষেত্রে আপনার যতটা যত্ন দরকার, আমি যখন আপনাদেরকে শিখাবো ঠিক ততটাই যত্ন দরকার। এখান থেকে বেসিক থেকে শিখতে হয়। যারা হালকা পাতলা পেন্টিং করেন তারা যখন আমাকে একটু নক করেন যে আপু এটা এরকম সমস্যা, এটা কি করতে পারি, তখন আমি সমাধান করতে পারি। কিন্তু যারা একেবারেই পেন্টিং পারেন না, তারা যখন আমাকে বলেন যে আপু আমি এই শাড়িটা পেন্টিং করতে চাই, এখন এই শাড়িটা কীভাবে পেন্টিং করব, এর জন্য মানে অনেকগুলো বিষয় দরকার। যেরকম এই শাড়িটা পেন্টিংয়ের জন্য আমার হচ্ছে তুলি দরকার, কোন কোন সাইজের তুলি দরকার, তারপর হচ্ছে রং দরকার। এই যে আমি গাছ কালারটা করলাম, এই গাছ কালারটা কীভাবে তৈরি করলাম, কয়টা রঙের মিক্সড করে গাছ কালারটা তৈরি করলাম, এটার একটা গুরুত্বপূর্ণ বিষয়। তারপরে হচ্ছে এই হালকা কালার, ডিপ কালার কীভাবে ফুটিয়ে তুললাম, এটা আরেকটা বিষয়। কালারগুলোতে আমি কতটুকু পরিমাণে এনকে বাইন্ডার মিশিয়েছি, এটা এই কালারটা কি লাইট রেখেছি নাকি হেভি রেখেছি, এই সব বিষয়ে অনেক অনেক কথা থাকে। এই এত কথা বলে হচ্ছে একটা ভিডিও 3 মিনিটের ভিডিও শেষ করা যায় না। বা আমি চাইলেই যে সবাইকে এই এত কথা বলে মেসেজ দিব, এটা সম্ভব হয় না। আমি নিজেও বিজনেস করি, এখানে একটা মেসেজে সব কিছু শেখানো সম্ভব না। এই সব বিষয় চিন্তা করে যারা উদ্যোক্তা হতে চান, যারা হচ্ছে চান যে আমি নিজে কিছু করব, তাদের জন্য আমার এই মানে যে কোর্সটা আমি চালু করেছি সামনের মাসের সরি এই মাসের 20 তারিখ থেকে শুরু হবে, মানে নভেম্বরের 20 তারিখ থেকে ইনশাল্লাহ শুরু করব। তাদের জন্য হচ্ছে এই যারা এই যে হ্যান্ড পেইন্টের বেসিক কোর্স শিখতে চান, আমার এই শাড়িটার জন্য, এই শাড়িটা আমি কোত্থেকে নিয়েছি, পাইকারি মূল্যের শাড়িগুলো আমি কোথা থেকে পাবো, তারপরে হচ্ছে এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা কোথা থেকে পেয়েছি, যারা ফ্রেম এফোর্ড করতে পারবে না তারা কিভাবে একটা শাড়ি পেন্টিং করবে, ছোট ছোট ফ্রেমে করতে অনেক সময় লাগে, বড় ক্যানভাস ছোট ফ্রেমে আঁকা যায় না, এত সব বিষয় আমি এই ছোট ভিডিওতে বলতে পারি না। যারা এত সকল বিষয় শিখতে চান, জানতে চান, তারা এই কোর্সটাতে ভর্তি হবেন। আমার ভিডিওটা এখানেই থাকুক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।